ছাদে যেয়ে দেখি একটা পাখি বসে আছে, পাখিটা আবার ওইটা চলে গেল। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকেও আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি একটু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। এখন আলু আর পটল ভাজার জন্য রেডি করলাম। যে আলু আর পটল কাইটে নিয়ে এখন ধুইতেছি, ধুইয়া তারপরে হলুদ মরিচ মাখাইয়া এটাকে যে বসাই দিলাম ভাজার জন্য তাওয়াতে। যে এখন আমার প্রায় পটল ভাজা হয়ে গেছে, উল্টাই দিতেছি।
এখন আলু বসাই দিয়েছিলাম, আলু এখন উঠাই দিতেছি। আলু ভাজাও প্রায় শেষের পর্যায়ে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পুরো ভিডিও দেখে আসবেন। ভালো লাগলে কমেন্টে জানাইবেন। আর আমার নতুন চ্যানেল, আমি নতুন কিছুই বুঝি না, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমি শুধরানোর চেষ্টা করব।